হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আরেকটি মজার রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমার রেসিপিটির নাম হচ্ছে লইট্টা শুটকি দিয়ে ভেন্ডি রান্না। তো দেখতে পাচ্ছেন, একটি ডেকচিতে আমি সরিষার তেল দিয়ে দিলাম। আর এই রান্নাটা কিন্তু খেতে খুবই ভালো লাগে, দেখতে পাচ্ছেন। এরপর সয়াবিন তেল দিচ্ছি। আর এই রান্নাটা কিন্তু দুই তেলেতেই রান্না করতে হয়। আর এটা কিন্তু এবছর প্রথম রান্না করতেছি আমি লইট্টা শুটকি দিয়ে ভেন্ডি রান্নাটা। তো আমি তেলটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আসলে সর্দির কারণে কোনো কিছুই খেতে ভালো লাগতেছে না, তাই ভাবলাম শুটকি দিয়ে ঝাল ঝাল করে ভেন্ডি রান্না করি। আর যেহেতু করতেছি, আপনাদের সাথে শেয়ার করি। দেখতে পাচ্ছেন, তেলটা গরম হয়ে আসলো। আমি চুলাটাকে একটু ছোট করে দিয়েছি। এরপর আমি একে একে সব উপকরণ দেব। তো প্রথমে আমি রসুন দিচ্ছি, সুন্দর একটা ফ্লেভার বের হওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। খুবই লোভনীয় একটি খাবার। আর এরকম রান্না থাকলে কিন্তু গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে এবং এই ধরনের রান্না থাকলে কোনো মাছ মাংস লাগে না ভাত খাওয়ার সময়। আমি এগুলোকে একটু নেড়ে চেড়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন, শুটকিগুলো দিয়ে দিচ্ছি। আর শুটকিগুলোকে আমি আগের থেকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর শুটকিগুলোকে আমি এই পেঁয়াজ রসুনের মাঝে একটু ভেজে নেব। দেখতে পাচ্ছেন, যেহেতু সামান্য ভাজা হয়ে গেল, তাই আমি কষানোর জন্য পানি দিয়ে দিলাম। আর বেশি ভাজার প্রয়োজন নাই। স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম। আমাদের তো খুবই প্রিয় একটি খাবার এটি। দেখতে পাচ্ছেন, 1 চা চামচ হলুদের গুঁড়া দিলাম, মরিচের গুঁড়া দিব। দেখতে পাচ্ছেন, 1 টেবিল চামচ থেকে সামান্য বেশি দিলাম। টমেটো কুচি দিলাম। তো চুলাটাকে একটু বড় করে দিলাম। যেহেতু এগুলো কষানো হয়ে গেল, ভেন্ডিগুলো দিয়ে দিচ্ছি। আর দেখতে পাচ্ছেন ভেন্ডিগুলো কতটা কচি, এগুলোকে নেড়ে চেড়ে দিচ্ছি। আর আমাদের চট্টগ্রামবাসীর তো শুটকিটা আসলে খুবই প্রিয়। আমাদের যখন কোনো কিছু খেতে ভালো লাগে না, তখন কিন্তু আমরা এভাবে শুটকি দিয়ে বিভিন্ন আইটেম করে থাকি। তো দেখতে পাচ্ছেন, এখানে আমি কাঁচামরিচটাও দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ, তৈরি হয়ে গেল আমার লইট্টা শুটকি দিয়ে ভেন্ডি রান্না। খুবই অসাধারণ এবং লোভনীয় একটি খাবার এটি। দেখতে পাচ্ছেন কতটা কালারফুল দেখাচ্ছে, মাশাআল্লাহ। যতটা কালারফুল দেখাচ্ছে ততটা থেকেও স্বাদ বেশি এই রান্নার। গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। তো দেখার জন্য সবাইকে ধন্যবাদ।